বন্ধুরা, এদিকে ঘুরতে আসলাম, তো ঘুরতে আসে আমি একটি গাছ, একটা ফল দেখলাম। তো এই ফলটি কম বেশ সকলেই চিনেন। এখানে আসলে এগুলো সচরাচর পাওয়া যায় না, এদিকে আমাদের এদিকে খুব কম, কিন্তু এখানে বাঁশ বাগানে এসে যা দেখলাম, দেখেই তো আমার মাথা পুরো খারাপ। তো এই যে গাছগুলো আপনারা নিশ্চয়ই চিনবেন, দেখেন এটা হলো পিপুল, পিপুল। এই যে গাছটি দেখেন আপনারা, দেখেন এটা কিন্তু অনেক লম্বা। এই যে দেখেন, এটা সম্পূর্ণ হলো পিপুল গাছ। এই যে পিপুল গাছের আসলে কি ক্ষমতা বা এটা দিয়ে কি কি হয়, এটা দিয়ে আপনারা ইউটিউবে অনেক সময় অনেক কথাই শুনবেন যে এটা আসলে কি উপকার। এটা একটা মহামূল্যবান ওষুধি গাছ। এই গাছটা অনেক জায়গায় প্রায় বিলুপ্ত, কারণ এগুলো কাটে কাটে ফেলতেছে। তো এখানে কাটে ফেলায় নাই বিধায় কিন্তু এই গাছগুলো এখানে জন্ম হয়েছে এবং এখানে খুব সুন্দর পিপুল গাছগুলোতে পিপুল ফল আসছে। তো আমি দেখে খুব আমাকে ভালো লাগলো বিষয়টা, এই জন্য ভাবলাম আপনাদের মাঝে একটা ভিডিও করে দিই, আপনারা উপকৃত হবেন অনেকেই। তো আপনাদের মাঝে আমি সবসময় চেষ্টা করি, আমি কিন্তু অনেক দূর থেকে এখানে আসছি, ঠিক আছে, একটা মাঠের মধ্যে, এই যে এখানে বাঁশ বাগান, যে বাঁশ বাগান, এই যে পিপুল, এই যে পিপুল দেখেন, এই যে পিপুল, পিপুল এটা হলো লম্বা, আর একটা আছে ছোট সাইজ, এটা পিপুল, ঠিক আছে বন্ধুরা। তারপর আমি একটু খাইয়ে দেখি, প্রচণ্ড ঝাল, এটা খাইলাম, প্রচণ্ড ঝাল, প্রচণ্ড। আসলে পিপুল কিন্তু ঝালই হয়, কারণ এর আগে আমি শুকনাগুলো কিনছিলাম, তো সেখানে আমি দেখছি এই যে একটা কি যেন বলে এটাকে, এই যে দেখেন আপনারা, এটাকে কি বলে যেন আমি নিজেও জানি না। এই যে, এই যে, এই যে, এই যে তেলা সাপের মতো, এই যে, এই যে, এই যে যাচ্ছে, এই যে, এই যে, এই যে, এই যে চলে গেল, এই যে চলে গেল, ঠিক আছে। এইগুলো তো আসলে থাকে এগুলো। তো যাই হোক, আজকে আপনাদের যে উপায়টি আমি বলতে চাচ্ছি, পিপুল, পিপুল একটি মহামূল্যবান ওষুধি গাছ। এটা যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। মনে করবেন না, অবহেলা কিন্তু করলেই মনে একটা জিনিস আপনি হারায় ফেললেন, কারণ এগুলো হলো গাছগুছালি, এগুলো কিন্তু প্রায় শেষের দিক। এটা হয়তো আপনাদের ওইদিকে আছে, কিন্তু এখানে আমি জানি না। এখানে অনেক জায়গায় আমি ঘোরাঘুরি করে কয়েক জায়গায় গাছ দেখছি, 3-4 জায়গায়। তো এর মধ্যে ওগুলোতে ফলাফল আমি তেমন একটা ফল পাইনি, কিন্তু এখানে আমি ফল দেখতে পাইছি। যার ফলে এই যে দেখেন এখানে শুকান, এই যে একটা, ঠিক আছে, এগুলো আমি তুলে নিয়ে যাব, বড় হলে এগুলোকে নিয়ে যাব, পুরো হলে।
তো বিষয়টা হলো, এই পিপুল যদি কোনো ব্যক্তির গ্যাস্ট্রিক, প্রচুর গ্যাস্ট্রিক হয়ে থাকে, হজম শক্তি কম হয়ে থাকে, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, যে পিপুল পাতা দেখতেছেন, এই যে পাতাগুলো দেখেন, এই যে পিপুল পাতাগুলো দেখতেছেন, এই যে পাতাগুলো, এরকম পাতাগুলো আপনাকে কিছু নিতে হবে। নেওয়ার পরে এগুলোকে সুন্দর করে ধুবেন, ধুয়ে শাকের সবজির মতন ভাজি করে আপনারা খাবেন। আর যদি এটা এইভাবে না খাইতে পারেন, তাহলে আপনি এটাকে রস করে 2-4টা পাতা রস করে আপনারা সকাল বিকাল খাবেন। আপনার পেটের যত রকমের যকৃতের ব্যায়াম বলেন, লিভারের ব্যায়াম বলেন, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা বলেন, পায়খানা ক্লিয়ার না সেই সমস্যাটা বলেন, যেই সমস্যাই বলেন না কেন, আপনার এটাকে মোট কথা আপনার লিভারকে এটা সুরক্ষিত রাখবে। কারণ একটা মানুষের পায়খানা ক্লিয়ার তো তার মন মানসিকতা ক্লিয়ার, মন মানসিকতা পেট যদি ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু পায়খানা ক্লিয়ার না হলে মানুষটা শান্তি পায় না। তো এটা আপনি এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন। আরও এটার কাজ আছে। এই যে পিপুল ফলটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই যে পিপুল ফল, এই যে পিপুল ফল আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই যে পিপুল ফল, ঠিক আছে, এটা কিন্তু ঝাল। তো যদি আপনার খুবই কাশি হয়, কাশি হলে আপনি কি করবেন, এই পিপুল ফলটা অল্প একটু চাবাবেন, চেবিয়ে এটাকে খেয়ে নেবেন। তো এটা কিন্তু ঝাঁঝ আছে, এটা যখন খাবেন, খাওয়ার কিছুক্ষণ পরে দেখবেন আপনার কাশি আস্তে আস্তে সারে চলে গেছে। এবং আপনার যদি কোনো কফ থাকে, কুসকুসি থাকে, সেটাও কিন্তু আপনার ভিতর থেকে চলে যাবে। এই একটা জিনিস। আর এটা দিয়ে একটা মহামূল্যবান বশীকরণের কাজ আছে, সেটা আমি পরবর্তী ভিডিওতে দিব। আজকে এসব আপনাদের মাঝে দিচ্ছি না, আজকে আমি এই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি আপনারা উপকৃত হবেন। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।